তাহলে আজকে প্রথমে যেটা পড়াবো সেটা হচ্ছে প্রাণীদের শ্রেণীবিন্যাসটাকে দেখিয়ে দেবো, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, তারপরে আমরা অন্যটায় যাব। তাহলে প্রথমে আমরা কি করলাম, প্রাণী রাজ্য। আমার সঙ্গে সঙ্গে আরেকবার তোমরা ঝালিয়ে নাও প্রাণী রাজ্যতে কি কি পড়িয়েছিলাম, ঠিক আছে? তাহলে প্রাণী রাজ্যকে আমরা ভাগ করেছিলাম দু ভাগে, না তিন ভাগে, তাই তো? তিন ভাগে যে ভাগ করেছিলাম, প্রথম ভাগটার নাম ছিল অকর্ডাটা, তাই তো? প্রথম ভাগটার নাম কি ছিল? অকর্ডাটা। দু নম্বর ভাগটা ছিল হেমি কর্ডাটা, তাই তো? হেমি কর্ডাটা। এবং তিন নম্বরে ছিল কর্ডাটা। ক্লিয়ার? এইবারে আমরা চলে যাব অকর্ডাটাকে আমরা ভাগ করেছি অনেকগুলো ভাগে, ঠিক আছে? সেইগুলো আজকে আমরা আলোচনা করব। অকর্ডাটার ভাগগুলো আজকে আমরা সবগুলো আলোচনা করব। তাহলে প্রথমে একেবারে আমরা আলোচনা করব পরিফেরা, দু নম্বরে আলোচনা করব নিডারিয়া, তারপরে আলোচনা করব টিনোফেরা বা টিনোফোরাও বলতে পারো, টিনোফোরা। তারপরে আলোচনা করব আমরা প্লাটি হেলমিনথিস, প্লাটি হেলমিনথেস। তারপরে আলোচনা করব নিমাট হেলমিনথেস। তারপরে আলোচনা করব আমরা অ্যানিলিডা। তারপরে আলোচনা করব আমরা আর্থ্রোপোডা। তারপরে আলোচনা করব আমরা মোলাস্কা।
তারপরে আলোচনা করব আমরা একাইনোডার্মাটা। তাহলে আমরা এখানে কি কি আলোচনা করব, মানে অকর্ডাটার ভাগগুলো এগুলো কি কি বলো? Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Nemathelminthes, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata. আজকে কিন্তু এগুলো সবগুলো আমরা ডিসকাস করবো, ঠিক আছে? আচ্ছা, কডাটাকে আমরা ভাগ করেছিলাম ক ভাগে? তিন ভাগে। ইউরোকর্ডাটা, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা। সেফালোকর্ডাটা, সেফালোকর্ডাটা এবং ভার্টিব্রাটা। বলতো ভার্টিব্রাটার অপর নাম কি বলেছিলাম? মেরুদণ্ডী। কেন বলেছিলাম? কারণ এদের নোটোকর্ডটা কিসে পরিণত হয়েছে? মেরুদণ্ডে পরিণত হয়ে গেছে। কি এবারে সেটা সম্বন্ধে আমরা আলোচনা করেছিলাম, আরেকবার আমি বলে দিচ্ছি। দেখো তো অকর্ডাটার সঙ্গে কর্ডাটার যে পার্থক্যের যে তিনটে বিষয় ছিল, কি কি ছিল? নোটোকর্ড, নার্ভকর্ড, গলবিলীয় ফুলকা ছিদ্র। তাহলে আমরা কর্ডাটার কি কি বৈশিষ্ট্য দেখেছিলাম তোমরা বলো? এক নম্বরে ছিল নোটোকর্ড, কি বলেছিলাম? তারপরে কি বলেছিলাম? নার্ভকর্ড। তারপরে কি বলেছিলাম? গলবিলীয় ফুলকা ছিদ্র বলেছিলাম। এখন প্রশ্ন হচ্ছে এই তিনটে কর্ডাটাতে থাকবে, এই তিনটে কর্ডাটাতে থাকবে না। প্রশ্ন হচ্ছে এই তিনটা কি একই সঙ্গে সবার মধ্যে থাকবে? মানে কর্ডাটা যাদের বলছি সবার মধ্যে কি সবসময় থাকবে? সবসময় নাও থাকতে পারে। কি বলেছিলাম তোমাদেরকে? যে জীবনচক্রের যে কোনো দশাতে এদের দেখা যেতে পারে। যেমন আমরা তো কর্ডাটা, কিন্তু আমাদের কি গলবিলীয় ফুলকা ছিদ্র আছে? নেই, নেই তো। তার মানে কি আমাদের কি তাহলে কর্ডাটা বলা যাবে না? যাবে। কারণ কি আমরা যখন ভ্রূণ অবস্থায় ছিলাম, এই যে গলবিল, এই গলবিলের কাছে কি ছিল? ফুলকা ছিদ্র ছিল, এখন নেই। তাহলে ভ্রূণ অবস্থায় ছিল, মানে জীবদ্দশাতে যে কোনো দশায় দেখা গেলেই তাকে আমরা কর্ডাটা বলবো। ক্লিয়ার? এইবারে এই তিনটে বৈশিষ্ট্যের মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে, কিছু বৈশিষ্ট্য নেই, তাদেরকে আমরা বলছি হেমিকর্ডাটা। যেমন হেমিকর্ডাটার মধ্যে নার্ভ কর্ড আর গলবিলীয় ফুলকা ছিদ্র আছে, কিন্তু নোটোকর্ডটা নেই।
তাহলে তাকে আমরা কি বলছি? কর্ডাটাও বলতে পারছি না, আবার অকর্ডাটাও বলতে পারছি না, তাহলে মাঝামাঝি বলছি। কি বলছি? হেমিকর্ডাটা। কারণ তোমরা জানো এই কর্ডাটার মধ্যে তিনটা বৈশিষ্ট্য আছে আর অকর্ডার মধ্যে কোনো বৈশিষ্ট্য, এই তিনটা কোনো বৈশিষ্ট্যই নেই। বুঝতে পারলাম? এবারে তুমি দেখবে নোটোকর্ড কি আর নার্ভ কর্ড কি। আমরা যখন ছোট ছোট মাঝারি সাইজের মাছ খাই, তাদের কাঁটাটাকে ভেঙে ফেলে দিয়ে সুতো সুতোর মতো বেরিয়ে আসে, সরু সুতোর মতো একটা বেরিয়ে আসে, সেটাকে বলা হচ্ছে কি? সেটা হচ্ছে নার্ভ কর্ড। কর্ড মানে সুতা বা রজ্জু, কর্ড মানে সুতো বা রজ্জু। আমাদেরও কিন্তু মেরুদণ্ডের ভেতরে কি রয়েছে? এরকম একটা সুতো বা রজ্জু আছে। সেই রজ্জুটার নাম হচ্ছে স্নায়ু রজ্জু, বা এখানে বলা হচ্ছে নার্ভ কর্ড। কি বলা হচ্ছে? এবারে আমি তাহলে কি বললাম, এরকম একটা সরু সুতো হচ্ছে নার্ভ কর্ড। এই নার্ভ কর্ডটা একটা এরকম ফাঁপা নলের মতো অংশের মধ্যে থাকে। তাহলে এই নলটাকে কি বলবো আমরা? নোটোকর্ড। কি বলছি? নোটোকর্ড। নোটোকর্ডের ভিতরে যে স্নায়ুটা আছে তার নাম কি? বোঝা গেছে কি বললাম? নার্ভ কর্ড, নোটোকর্ড, বোঝা গেল? এইবারে মনে রাখতে হবে তোমাকে, এই নোটোকর্ড আর নার্ভ কর্ড তো বুঝতে পারলে, যারা মেরুদণ্ডী তাদের ক্ষেত্রে নোটোকর্ডটা শক্ত হয়ে গেছে। শক্ত হয়ে কি হয়েছে? মেরুদণ্ড হয়ে গেছে। শক্ত হয়ে কি হয়েছে না বুঝতে পারলাম? তার মানে তোমাকে মনে রাখতে হবে যারা ভার্টিব্রাটা বা মেরুদণ্ডী তাদের ক্ষেত্রে নোটোকর্ড মানে কোনটা? মেরুদণ্ডটা। কেন ওদের ক্ষেত্রে নোটোকর্ডটা কিসে পরিণত হয়েছে? মেরুদণ্ডে পরিণত হয়েছে। কিন্তু সেফালোকর্ডাটা বা ইউরোকর্ডাটার ক্ষেত্রে ওটা কিন্তু সেই কি হিসাবে থেকে গেছে? নোটোকর্ড হিসাবে থেকে গেছে, শক্ত হয়নি আর মেরুদণ্ডও হয়নি। বোঝা গেল কি বললাম? আচ্ছা, আর গলবিলে ফুলকা ছিদ্র বুঝতেই পারছো, এই গলবিলের কাছে যে ফুলকা ছিদ্র মানে যে ছিদ্রগুলো থাকবে, হ্যাঁ ক্লিয়ার? এইবারে চলে যাচ্ছি আমরা, আমরা এগুলো সম্বন্ধে আর ডিটেলস আলোচনা করব না, অনেকদিন করেছি।